তো আজকের প্রশ্ন হলো, কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়? এই প্রশ্ন সঠিক উত্তর বলতে পারলে নগদ 3000 টাকা দেওয়া হবে। দেখিছো? বলো বলো, কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়?
খাবার।
কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়? তো বন্ধুরা ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দেবেন।
বাদাম।
কি বাদাম? ভুল উত্তর।
হুম।
বলবো?
সুর।
মাইক, মাইক সেই মুখে দেয়, মুখে গান গায় মাইক।
মাইক? উত্তর অন্য কিছু হবে, আরও অন্য কিছু হবে।
সুর।
ভেবে চিন্তে বলো, কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়?
ওই বুড়িমার চুল।
দেখো, সঠিক উত্তর বলতে পারলে নগদ 3000 টাকা। তা বন্ধুরা, যারা ভিডিও দেখছো ফেসবুকে, তারা অবশ্যই কমেন্ট করে দেবে ফার্স্ট ফার্স্ট, কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়। তুমি বলতে পারবে কোন খাবার?
বুড়িমার চুল।
ভুড়ি মাছ চুল? না না, অন্য কিছু হবে উত্তর। তুমি বলো।
ফুচকা।
ফুচকা? কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়? তোমাদের কাছে এই প্রশ্ন আমার। বলো, বলতে পারলি 3000। বলতে পারবে না? ভেবে চিন্তে বলো, দেখে পেরে যাবে। কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়? খুবই সহজ।
বিরিয়ানি ভাত।
বিরিয়ানি ভাত? না, একটা নাম হবে সেটা। কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়?
নাম।
কি নাম হবে সেটা তোমাকে বলতে হবে, একটা জিনিসের নাম হবে।
আপেল।
না,
না।
আর
উত্তর অন্য কিছু হবে।
পপকর্ন।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই তোমরা জানো, তোমরা তোমরা যে জানো অবশ্যই তোমরা ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও।
চিপস। চিপস।
না, উত্তর অন্য কিছু হবে। কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়? মানে গান গাওয়ার পর সেই খাবারটা খেতে হয়, মানে খায়, এটাই হয়।
কই তুমি বলো। ভাত। ভাত।
ধরছে না।
হ্যাঁ, বলো, কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়?
পানি।
পানি?
হুম।
না না, উত্তর অন্য কিছু হবে আমাদের ভাষায়। বলো, তুমি বলো, কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়?
কোন খাবার?
একটা সেই খাবারটা সেলিব্রেশনের পর খায়, মানে কিছু অনুষ্ঠানের পর খায়, অনুষ্ঠানের পর খায়, সেটা বলতে পারবে?
ও, অনুষ্ঠান পার্টি।
একটা পার্টি হবে, কিন্তু কি পার্টি?
হ্যাঁ, কেক।
কেকের কি পার্টি? গান গাওয়ার পর খায় সেটা।
ডিস্কো।
ডিস্কো? না, উত্তর অন্য কিছু হবে। এই টাইপের আমি বলেই দিলাম সব কিছু।
এরকম চিং চিং করবে।
বলো
ডিস্কো পার্টি হবে না।
বলো,
ঠিকই বলবো না, ওইটাই তো।
দেখো আর একটু ভেবে চিন্তে বলো, পেরে যাবে। কোন খাবার গান গাওয়ার পর খায়?
জুস. জুস.
না, বললাম না। বলো, কোন খাবার গান গাওয়ার পর খাওয়া যায়?
Happy birthday cake.
Happy birthday cake, celebration, happy birthday cake, তাই তো?
হ্যাঁ, কেক। হ্যাঁ, cake. হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর দিয়েছে। তো এনাকে সঠিক উত্তর দেওয়ার জন্য 3000 টাকা পুরস্কার দেওয়া হলো। তো পুরস্কার পেয়ে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, একটা ভিডিও হয়ে গেল।